কখনো কি এমন হয়েছে যে জীবনটা বেশ ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করেই মনে হচ্ছে কিছুই আর আগের মতো নেই? কোনো কারণ ছাড়াই সব কেমন যেন বিগড়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন কোনো এক অদৃশ্য দেয়ালে ধাক্কা খেয়ে আটকে গেছেন আর সামনে এগোনোর কোনো পথই পাচ্ছেন না। হ্যাঁ, এই অনুভূতিটা আমাদের অনেকেরই চেনা। জীবনের গাড়িটা বেশ ভালোই চলছিল, হঠাৎ করেই যেন ব্রেক কষল কেউ। কোনো খারাপ খবর কিংবা খামোখা মন খারাপ, রাতের পর রাত ঘুম আসছে না, মনে হয় যেন সব কিছু কেমন তালগোল পাকিয়ে গেছে, কিছুই ঠিক হচ্ছে না। আসলে আমাদের জীবনে এমন কিছু অদৃশ্য শক্তি কাজ করে, যেমন ধরুন জাদু, বদনজর বা মনের ভেতর শয়তানের ওয়াসওয়াসা, যেগুলো আমরা দেখতে পাই না, কিন্তু এর প্রভাব ঠিকই টের পাই। আর ঠিক এই সমস্যাগুলোর সমাধানের জন্যই আল্লাহ আমাদের দুটি অসাধারণ শক্তিশালী সূরা দিয়েছেন। এগুলোকে বলা যেতে পারে আমাদের জন্য এক ঐশ্বরিক বর্ম। তো আজকের আলোচনায় আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো, চলুন এক নজরে দেখে নিই। আমরা জানব কখন জীবনটা হঠাৎ কঠিন হয়ে যায়, কিভাবে এক ঐশ্বরিক বর্ম নাজিল হল, বাইরের শত্রু থেকে কিভাবে বাঁচা যায়, আর ভেতরের শত্রুকে কিভাবে মোকাবেলা করতে হয়। সবশেষে আমরা শিখব কিভাবে এই বর্মটাকে প্রতিদিন ব্যবহার করা যায়। আচ্ছা, এই সূরাগুলোর পেছনে কিন্তু একটা অসাধারণ গল্প আছে। এর প্রেক্ষাপট বুঝতে হলে আমাদের জানতে হবে যে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরেও একবার জাদু করা হয়েছিল। ঘটনাটা ছিল এরকম, লাবিদ নামের এক ব্যক্তি নবীর সাহ চুল দিয়ে জাদু করে। সে এগারোটা গিঁট দিয়ে একটা চিরুনিকে একটা কুয়োর মধ্যে ফেলে দেয়। আর এর প্রভাবে নবীর সাহ এতটাই অসুস্থ হয়ে পড়েন যে তিনি স্বাভাবিক কাজও করতে পারছিলেন না। ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে ওহী আসে এবং এই দুটি সূরা নাজিল হয়। সাহাবীরা সেই কুয়ো থেকে চিরুনিটা তুলে আনেন, আর তারপর যা ঘটল তা এক কথায় অলৌকিক। নবীজি যখন এই দুটি সূরার এগারোটা আয়াতের একটা একটা করে পড়ছিলেন, ঠিক তখনই ওই এগারোটা গিঁট একটা একটা করে খুলে যাচ্ছিল আর তিনি পুরোপুরি সুস্থ হয়ে উঠলেন। ব্যাপারটা একবার ভাবুন তো, দুটি সূরার মোট আয়াত সংখ্যা এগারো, আর জাদুর গিঁটও ছিল ঠিক এগারোটা। কি অসাধারণ মিল, তাই না? এটা পরিষ্কারভাবে দেখিয়ে দেয় যে এই সূরাগুলো কোনো সাধারণ আয়াত নয়, বরং সরাসরি আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক নিরাময়। চলুন এবার আমরা প্রথম বর্মটা নিয়ে কথা বলি, সূরা আল ফালাক। দেখব এটা কিভাবে আমাদের বাইরের জগতের বিপদ আপদ থেকে রক্ষা করে। সূরাটির নাম আল ফালাক, মানে প্রভাত বা ভোর। আচ্ছা, ভোরের ব্যাপারটা কি? ভোর মানেই তো অন্ধকার কেটে গিয়ে আলোর আসা, তাই না? ঠিক তেমনি যখন আমরা প্রভাতের পালনকর্তার কাছে আশ্রয় চাই, তখন আমরা নিজেদের মনে করিয়ে দিই যে কোনো কষ্টই চিরস্থায়ী নয়। রাতের পর যেমন দিন আসে, তেমনি কষ্টের পরেও স্বস্তি আসবে। তো এই সূরাটা আমাদের কি কি থেকে বাঁচায়? তালিকাটা কিন্তু বেশ লম্বা।
প্রাকৃতিক দুর্যোগ, অসুখ বিসুখ, দুর্ঘটনা থেকে শুরু করে অন্য মানুষের দেওয়া কষ্ট, রাতের অন্ধকারের অজানা ভয়, জাদুটোনা আর হিংসা বা বদনজর, সবকিছু থেকেই এই সূরা আমাদের জন্য এক সুরক্ষা কবচ। বদনজর বা ইভিল আয়ের ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং। ধরুন আপনি কারোর সুন্দর একটা বাচ্চাকে দেখে বললেন, বাহ, কি সুন্দর বাচ্চা। এখানে অনিচ্ছাকৃতভাবেও একটা ক্ষতি হয়ে যেতে পারে। কিন্তু যদি বলেন, মাশাল্লাহ, কি সুন্দর বাচ্চা, তখন ব্যাপারটা বদলে যায়। কারণ মাশাল্লাহ বলে আমরা ওই সৌন্দর্য বা আশীর্বাদকে আল্লাহর সাথে জুড়ে দিচ্ছি। এতে প্রশংসাকারী এবং প্রশংসিত দুজনেই সুরক্ষিত থাকে। তাহলে বদনজর থেকে বাঁচার জন্য আমরা বাস্তবে কি করতে পারি? তিনটা সহজ উপায় আছে। এক, প্রতিদিন নিয়ম করে এই সূরাগুলো পড়া। দুই, নিজের সব ভালো খবর বা সাফল্য নিয়ে ঢাকঢোল না পেটানো, একটু বিচক্ষণ হওয়া। আর তিন, সোশ্যাল মিডিয়াতে কিছু শেয়ার করার আগে দুবার ভাবা, কারণ স্ক্রিনের ওপাশে কে কি মনে করে দেখছে তা তো আমরা জানি না। এই সূরা আমাদের আরেকটা ভয়ঙ্কর জিনিস থেকে আশ্রয় চাইতে শেখায়, আর সেটা হলো হাসাদ বা হিংসা। হিংসা কিন্তু শুধু অন্যের ভালো দেখে মন খারাপ করা নয়। হাসাদ হল যখন একজন চায় যে অন্যের ভালো জিনিসটা যেন নষ্ট হয়ে যায়। এটা এক ধরনের মানসিক রোগ এবং এটা আসলে আল্লাহর ফয়সালার ওপর আপত্তি জানানোর শামিল। তো বাইরের শত্রুদের কথা তো হলো, এবার চলুন ভেতরের শত্রুর মোকাবেলা করা যাক। আমাদের দ্বিতীয় বর্ম সূরা আন-নাস। দেখব এটা শয়তানের ওয়াসওয়াসার বিরুদ্ধে কিভাবে কাজ করে। আচ্ছা, একটা মজার প্রশ্ন, পানিতে কারা বেশি ডোবে, যারা সাঁতার জানে নাকি যারা জানে না? উত্তরটা হলো যারা সাঁতার জানে। অবাক হচ্ছেন? কারণটা সহজ, যে সাঁতার জানে না সে ভয়ে গভীর পানিতে যায় না, কিন্তু যে জানে সে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে অনেক সময় বিপদকে পাত্তাই দেয় না। আমাদের আধ্যাত্মিক জীবনেও ব্যাপারটা একই। আমার কিচ্ছু হবে না, এই চিন্তাটা আমাদের সবচেয়ে বড় শত্রু। সূরা আন-নাসের শুরুতেই আমরা আশ্রয় চাই মানুষের পালনকর্তার, মানুষের অধিপতির, মানুষের উপাস্যের কাছে। একবার ভেবে দেখুন, যখন আমরা এই মহাবিশ্বের আসল রাজা, আসল মালিকের কাছে আশ্রয় নিচ্ছি, তখন আর অন্য কোনো ভয় বা হুমকি কি আমাদের কাছে পাত্তা পাবে? একদমই না। এই সূরা আমাদের ওয়াসওয়াসা অর্থাৎ শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে সাহায্য করে। এখানে একটা খুব সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। আয়াতে বলা হয়েছে শয়তান কুমন্ত্রণা দেয় পক্ষে বা সাদরে, অন্তরে বা কলবে নয়। মানে কি? মানে হল শয়তান শুধু একটা খারাপ চিন্তা বা আইডিয়া আমাদের ব্রেনে ফেলতে পারে, সেটাকে গ্রহণ করে নিজের বিশ্বাসে পরিণত করার সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই।
আর শয়তান কিন্তু খুব গোছানো একজন শত্রু। তার একটা পাঁচ ধাপের অ্যাট্যাক প্ল্যান আছে। তার প্রথম আর প্রধান টার্গেট হলো কাউকে অবিশ্বাস বা শিরকে লিপ্ত করা। সেটা না পারলে সে চেষ্টা করে বড় কোনো পাপে ফেলতে। তাতেও ব্যর্থ হলে ছোট ছোট পাপের দিকে ঠেলে দেয়। সেটাও না পারলে অপ্রয়োজনীয় কাজে আমাদের সময় নষ্ট করায়। আর সবশেষে ভালো কাজের মধ্যে যেটা কম সওয়াবের সেটার দিকে আমাদের ব্যস্ত রাখে, যাতে আমরা বেশি সওয়াবের কাজটা মিস করি। আর একটা জরুরি কথা, এই কুমন্ত্রণা কিন্তু শুধু অদৃশ্য জিন শয়তানের কাছ থেকেই আসে না। আমাদের আশেপাশের অনেক মানুষও শয়তানের এজেন্টের মতো কাজ করে। তারাই হয়তো বলে, আরে একবার করলে কিছু হয় না। এই মানুষগুলো থেকেও আমাদের সাবধান থাকতে হবে। তো আমরা বাইরের শত্রু আর ভেতরের শত্রু দুটো থেকেই বাঁচার উপায় জানলাম। এখন প্রশ্ন হল, এই সুরক্ষাটাকে আমরা আমাদের প্রতিদিনের জীবনে একটা অভ্যাসে কীভাবে পরিণত করতে পারি? দেখুন, জীবনে যখনই কোনো কঠিন পরিস্থিতি আসে, সেটা আসলে আল্লাহর পক্ষ থেকে একটা রিমাইন্ডার। রিমাইন্ডারটা হলো আমরা তাকে ছাড়া এক মুহূর্ত চলতে পারব না। আর এই সূরাগুলোই হলো সেই বিশেষ টুলস বা হাতিয়ার যা তিনি আমাদের দিয়েছেন তার কাছে আশ্রয় চাওয়ার জন্য। স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন জানেন? তিনি প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে এই দুটো সূরা পড়তেন। তারপর নিজের দুই হাতে ফুঁ দিয়ে সেই হাত দিয়ে মাথা থেকে শুরু করে শরীরের যতদূর পর্যন্ত সম্ভব মুছে নিতেন। আমাদের জন্য এর চেয়ে সুন্দর আর সহজ আমল আর কি হতে পারে? তাহলে শেষ করার আগে একটাই প্রশ্ন, আজ রাতে আপনার আধ্যাত্মিক বর্মটা কি পড়া হয়েছে? মনে রাখবেন, এই সূরাগুলো শুধু পড়ার জন্য নয়, বরং এগুলো এক ঐশ্বরিক সুরক্ষা ব্যবস্থা যা সবসময় আমাদের ব্যবহারের জন্য প্রস্তুত।